নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো Float switch আমরা কিভাবে কানেকশান করব এবং এই ফ্লট সুইচের মাধ্যমে আমরা এই কন্ট্রাক্টরের মাধ্যমে কিভাবে মোটর, যে পাম্প মোটর আছে সেই পাম্প মোটর আমরা কিভাবে অপারেট করব সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা অবশ্যই দেখেছো Float switch আমরা আমাদের যে ওয়াটার ট্যাঙ্কি রয়েছে সেই ট্যাঙ্কির মধ্যে এই Float switch আমরা ব্যবহার করে থাকি এবং এই ফ্লট সুইচের মাধ্যমে আমরা ওয়াটার লেভেল মেনটেন্যান্স করার জন্য ব্যবহার করি। তো যাই হোক, এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ কানেকশানটা তোমাদেরকে আমি দেখাবো কীভাবে তোমরা কানেকশান করবে। চ্যানেলে তোমরা যদি নতুন হও অবশ্যই এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যাক। দেখো বন্ধুরা, এটা হচ্ছে Float switch. ফ্লট সুইচের মধ্যে একটা বল থাকে এবং একটা সুইচ থাকে। যখন আমরা এটা ওপর নিচে করলে কি হয়, এই সুইচটার কাজ করে, এর মধ্যে যে বল সেটা ওঠানামা করে। তো ওয়াটার লেভেল যখন আস্তে আস্তে নামে তখন এইভাবে নিচে থেকে নেমে যায় বলটা যখন, তখন কি হয় আমাদের এই কন্ট্যাক্টটা অন হবে। আবার যখন উপরের দিকে উঠে যাবে, বলটা যখন নিচের দিকে চলে যাবে তখন কী এভাবে এর মধ্যে যে এনওএনসি আছে সেটা কাজ করবে, এনসিটা এনও এবং এনওটা এনসি হবে, এভাবে অপারেট হয়ে থাকে। তো চলো তোমাদেরকে কানেকশান করে দেখাচ্ছি। দেখো কানেকশান করার আগে তোমাদেরকে দেখাই, এখানে দেখো তিনটে তার আছে। এই তিনটে তারের মধ্যে এখানে দেখো এই যে Float switch আছে, জিগো কোম্পানির এটা Float switch, এর একটা ম্যানুয়াল দিয়েছে, এখানে দেওয়া আছে। দেখো এখানে লেখা আছে রেড হোয়াইট যে ওয়্যার আছে, রেড হোয়াইট এই তার দুটো অনের ক্ষেত্রে কাজ করবে, আর ব্ল্যাক হোয়াইট যে তার আছে ব্ল্যাক হোয়াইট এই তার দুটো অফের ক্ষেত্রে কাজ করবে। তো তোমাদেরকে এখানে দেখিয়ে দিই, এই হোয়াইটটা হচ্ছে কমন আর এটা হচ্ছে একটা এনও একটা এনসি, মানে আমরা বন্ধের ক্ষেত্রে এই কালো ওয়্যারটা ব্যবহার করবো এবং চালুর ক্ষেত্রে আমরা এই রেড ওয়্যারটা ব্যবহার করব। চলো তোমাদেরকে কানেকশান করে দেখাচ্ছি বন্ধুরা। তো প্রথমত কন্ট্যাক্টটা আমরা এখানে নিয়েছি 220 ভোল্টেজে এটা অপারেট করব। তো কন্ট্যাক্টারে প্রথমত আমি A to A neutral connection করে দেবো। A2 টার্মিনালে নিউট্রাল সাপ্লাই দিতে হবে, তার জন্য আমি নিউট্রাল ওয়্যারটা এখানে কানেক্ট করে দেবো। এইবার দেখো এখানে নিউট্রাল যে এমসিবি আমি এখানে নিয়েছি, এখানে নিউট্রাল ওয়্যারে আমি নিউট্রাল যুক্ত করে দেবো। এবার দেখো এই ফ্লট সুইচের আমরা প্রথমত এই যে কমন ওয়্যার আছে এই সাদা তারে আমরা সাপ্লাই দেব। ফেজ আমরা ইনপুট করবো এই হোয়াইট ওয়্যারে। আমি এমসিবির যে ফেজ কানেকশান আছে সেখানে কানেক্ট করে দেবো। এবার দেখো আমি যেহেতু এই কন্ট্যাক্টটা সুইচ ডাউন করলে, যাতে এইভাবে ডাউন করলে আমার যেন কন্ট্যাক্টটা অন হয় সেরকম পজিশানে আমি এটা কানেকশান করব। তার জন্য আমি এই যে রেড ওয়্যার দেখতে পাচ্ছ, এই রেড ওয়্যারের সঙ্গে আমি এই কন্ট্যাক্টারে A1 টার্মিনালে সাপ্লাই ইনপুট করব।
দেখো রেড ওয়্যারের সঙ্গে একটা ওয়্যার যুক্ত করে টার্মিনালে এই কন্ট্রাক্টর যে A1 terminal আছে সেখানে আমি কানেক্ট করে দেবো। দেখো কানেক্ট করে দিয়েছি। এইবার দেখো আমি এখানে সাপ্লাই দেবো, সাপ্লাই দিয়ে তোমাদেরকে আমি ফ্লট সুইচটা আপ ডাউন করে তোমাদেরকে দেখাবো। এখানে আমি ব্ল্যাক ওয়্যারটা কানেকশান করলাম না, কারণ ব্ল্যাক ওয়্যারটা আমাদের যদি ওয়াটার লেভেল যখন আমরা কানেক্ট করে থাকি, ওয়াটার লেভেল যখন যে লেভেলে আমরা এটা কানেক্ট করবো সেই লেভেল পর্যন্ত আসলে অটোমেটিক বন্ধের ক্ষেত্রে আমাদের এটা কাজ করানো হয়ে থাকে কালো ওয়্যারটা। তো এখানে আমি ডাইরেক্ট দেখো এবারে এখানে আমি সাপ্লাই দেবো, এটা ডাউনে রেখে সাপ্লাই দেবো। ধরো জল ওয়াটার ট্যাঙ্কিতে জল, যে জলের লেভেল সেটা কম আছে, যার জন্য আমার এই ফ্লট সুইচের যে মুভমেন্টটা সেটা নিচের দিকে হয়ে আছে। তাহলে অন করলে দেখো কন্ট্রাক্টর আমার সঙ্গে সঙ্গে অন হয়ে গেল, দেখতেই পাচ্ছ। আবার যখন জল আস্তে আস্তে যখন ভর্তি হবে, ওয়াটার লেভেল আস্তে আস্তে ট্যাঙ্কিতে এভাবে বাড়বে, বাড়তে বাড়তে যখন এভাবে সুইচটা যখন এই ফ্লট সুইচটা উপরের দিকে মুভমেন্ট হবে তখন কী হবে, আমার কন্ট্রাক্টর বন্ধ হয়ে যাবে। আবার যখন ওয়াটার লেভেল কমবে, কমতে কমতে যখন নিচের দিকে মুভমেন্ট করবে তখন অটোমেটিক আবার কন্ট্রাক্টরটা অন হবে এবং এখান থেকে যে মেন সাপ্লাই আমাদের মোটরে যায় সেই মোটর চালু হবে। আবার যখন জল ভর্তি হবে, ট্যাঙ্কি ভর্তি হবে, আস্তে ভর্তি হতে হতে যখন এই ফ্লট সুইচের যে মুভমেন্ট সেটা উপরের দিকে হলে অটোমেটিক কন্ট্রাক্টর ছেড়ে যাবে। আবার যখন ওয়াটার লেভেল কমবে, কমার সাথে সাথে আবার মুভমেন্টটা নিচের দিকে হবে, আবার এই কন্ট্রাক্টর চালু হলে আমাদের মোটরও চালু হবে। তো এইভাবে কানেকশান করতে হবে, তোমরা অবশ্যই দেখে নিয়েছো কীভাবে কানেকশান করতে হবে। আশা করি ভিডিও তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে এবং তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নেক্সট টাইম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।